যখন কোনো বান্দা ভুল করে, অন্যায় করে, পাপ করার সাথে সাথে ওই ব্যক্তি তওবা করে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করে, আল্লাহ রাসূল বলছেন তার ওই পাপটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেয়।
আছে করে তওবা করে উজু করে দুই রাকাত সালাত আদায় করে, এই পাপটাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ। তার মানে যেই মুহূর্তে আপনার পাপটা হয়ে যাবে, গুনাহটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে সুন্দর করে ওযু করে দুই রাকাত সালাত আদায় করবেন, ওই পাপ থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ রাসূল বলছেন আপনার পাপটা ক্ষমা হয়ে যাবে।
তার মানে যেই মুহূর্তে আপনার পাপটা হয়ে যাবে, গুনাহটা হয়ে যাবে, সঙ্গে সঙ্গে করে করবেন, আল্লাহ পাপটা ক্ষমা হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এগুলা গোপনে মৃত্যুর আগে আপনার পাপ স্মরণ করা আর আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার চমৎকার চমৎকার পদ্ধতি।
মৃত্যুর আগে আপনার পাপ স্মরণ করা আল্লাহর কাছে ক্ষমা চাওয়া চমৎকার চমৎকার পদ্ধতি।
এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু পদ্ধতি দেখিয়েছেন।
এছাড়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু পদ্ধতি দেখিয়েছেন।
যদি কোনো ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, দেখেন যদি কোনো ব্যক্তি পাঁচবার কোনো নদীতে গোসল করে, তার গায়ে কি ময়লা থাকতে পারে?
করে দেখেন, ব্যক্তি পাঁচবার থাকতে পারে পারে এই বহুবার শুনেছেন, আবার শুনেছেন, তার গায়ে পারে না।
ময়লা থাকতে পারে? পারে না। এই হাদিসটা আপনারা বহুবার শুনেছেন, আবার শুনেছেন, তার গায়ে যেমন ময়লা থাকতে পারে না, যদি কোনো ব্যক্তি পাঁচবার সুন্দর করে ওযু করে সালাত আদায় করে, পাঁচ ওয়াক্ত সালাত, তার শরীরে বা তার আমলনামায় পাপ থাকে না।
পাঁচবার তার শরীরে বা তার
কেন পাপ থাকে না? এবার কি বুঝতে পেরেছেন বিষয়টা?
কেন পাপ থাকে না? বুঝতে পেরেছেন বিষয়টা?
বুঝতে পেরেছেন বিষয়টা?
বুঝতে পেরেছেন বিষয়টা?
এতদিন তো শুনেছেন পাপ থাকে না, তাহলে পাপ কোথায় যায়, পাপ কিভাবে ঝরে, পাপ ঝরে যে এটা বুঝতে পেরেছেন?
এতদিন থাকে না, পাপ কোথায় যায়, পাপ কিভাবে ঝরে, পাপ ঝরে যে এটা বুঝতে পেরেছেন, হয় এটা কি বুঝতে পেরেছেন?
গুনাহ যে মুক্ত হয় এটা কি বুঝতে পেরেছেন? কিন্তু আমাদের সমাজে একটা ভ্রান্ত আকীদা আছে, সেটা হলো নেকি, অর্থাৎ যদি কারোর ইমানের যে লেভেল যেটা আছে, নেকির কাজ করার মাধ্যমে ইমান বাড়ে না, আবার পাপের কাজ করার মাধ্যমে ইমান কমে না।
কিন্তু আমাদের আছে, সেটা হলো কি, অর্থাৎ যেটা আছে বাড়ে না, আবার পাপের কাজ করার কমে না।
এটা হলো মুতাজিলাদের আকীদা, এটা আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা না। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো নেকির কাজ করার মাধ্যমে ইমান বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর যত পাপের কাজ করা হয় তত ইমান হ্রাসপ্রাপ্ত হয়, ইমান কমে যায়।
হলো নেকির কাজ ঈমান বৃদ্ধিপ্রাপ্ত হয়, আর হয়
এই জন্য যত বেশি নেকির কাজ করবেন তত আপনার ইমান বৃদ্ধিপ্রাপ্ত হবে, তত আপনার হৃদয়ে প্রশান্তি জাগ্রত হবে।
যায়। এই জন্য করবেন তত আপনার হবে, আপনার হৃদয়ে প্রশান্তি জাগ্রত হবে।
এই জন্য সর্বদা সর্বোপরি মনে রাখার চেষ্টা করতে হবে যে ভুল হয়ে গিয়েছে, অন্যায় হয়েছে, সুন্দর করে ওযু করে দুরাকাত সালাত আদায় করবেন, আপনার ওই পাপটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দেবে ইনশাআল্লাহ।
এই সর্বদা সর্বোপরি মনে রাখার চেষ্টা করতে হবে, ভুল হয়ে গিয়েছে, অন্যায় হয়েছে, করে সালাত করবেন, আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন
পারবো ইনশাআল্লাহ। আপনি একদিন পাপ করার পরে এভাবে একটু অনুতপ্ত হয়ে দেখবেন আপনার কত ভালো লাগে, আপনার কত তৃপ্তি লাগে।
ইনশাআল্লাহ। আপনি একদিন পাপ করার পরে হয়ে দেখবেন আপনার কত ভালো লাগে, আপনার তৃপ্তি লাগে।
অর্থাৎ আপনি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছেন, আপনি আল্লাহর কাছে মাপ চেয়েছেন।
ক্ষমা চেয়েছেন, আপনি আল্লাহর মাপ চেয়েছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এভাবে আপনি সালাতের মাধ্যমে যে পাপ থেকে মুক্ত হওয়ার যে পদ্ধতিগুলো আছে সেগুলো একটু আগে বলে নেই।
এভাবে আপনি সালাতের মাধ্যমে
আজান ও ইকামতের মধ্যবর্তী একটা সময় আছে, যে সময় যদি আপনি দোয়া করেন তাহলে আপনার দোয়াটা কবুল করা হয়।
বলে নেই, আজান সময় আছে, আপনি দোয়া করেন তাহলে আপনার করা হয়, তার মানে আপনার
তার মানে আপনার মনের যত ইচ্ছা, আশা, অনুভূতি, আকাঙ্ক্ষা আছে সব আপনি সালাতে আগে আজান হয়ে যাবে, ইকামত হবে।
আকাঙ্ক্ষা সব আপনি হয়ে যাবে, ইকামত হবে।
আজান ও ইকামতের মধ্যবর্তী সময়ে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার দোয়াটা কবুলযোগ্য।
আজান আল্লাহর কাছে দোয়া করবেন, আপনার দোয়াটা কবুলযোগ্য।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কথা বুঝতে পেরেছেন? কিন্তু আপনি কি চেয়েছেন কোনো সময়? আমি তো আপনাকে চাইতে দেখি নাই, আমি তো আপনাকে আল্লাহর সাথে কথা বলতে দেখি নাই, আমি আপনাকে দেখেছি হতাশাগ্রস্ত হতে, কিন্তু আপনি এ সময়তে চেয়ে দেখেন না আপনার দোয়াটা কবুল হয় না, হয় কিনা, আপনার দোয়াটা কবুল হয় কিনা আপনি চেয়ে দেখেন না।
আমি তো আপনাকে চাইতে দেখি নাই, আমি তো আপনাকে আল্লাহর কথা বলতে দেখি নাই, আমি আপনাকে দেখেছি হতে, চেয়ে দেখেন না আপনার হয় কিনা, আপনার হয় কিনা আপনি চেয়ে দেখেন না।
আপনি না চেয়েই কেন হতাশ হয়ে যাচ্ছেন?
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 না চেয়ে হতাশ হওয়া যাবে না, চাইতে হবে, চাওয়া শিখতে হবে।